রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবে সংগঠিত অন্যতম প্রধান মুজিজা ও অলৌকিক ঘটনা হল বক্ষ বিদারণ। প্রিয় নবীকে মানবীয় প্রবৃত্তি ও দুর্বলতা থেকে মুক্ত করা এবং ঈমান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করতে আল্লাহ তাআলা এই নেয়ামত দান করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে চারবার এমন বক্ষ বিদারণের ঘটনা ঘটে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আল্লাহ তায়ালার নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম শৈশবকালে প্রথমবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করেন। আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এর বর্ণনা মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চারবার বক্ষ বিদারণের ঘটনা ঘটে। প্রথমবার চার বছর, মতান্তরে পাঁচ বছর বয়সে, দ্বিতীয়বার বিশ বছর বয়সে, তৃতীয়বার নবুয়ত লাভের সময় এবং চতুর্থবার ইসরা বা ঊর্ধ্বগমনের সময়। নবীজির জীবনে প্রথম বক্ষ বিদারণ সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিব্রাইল আলাইহিসসালাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন তখন তিনি শিশুদের সঙ্গে খেলছিলেন। শুরুতে তিনি প্রিয় নবীকে ধরে শোয়ালেন এবং বুক চিরে তার হৃৎপিণ্ডটি বের করে আনলেন। এরপর তিনি নবীজির বক্ষ থেকে একটি রক্তপিণ্ড বের করলেন এবং বললেন, এই অংশটি হল শয়তানের। তারপর হৃৎপিণ্ডটি একটি স্বর্ণের পাত্রে রেখে জমজমের পানি দিয়ে ধৌত করলেন এবং তার অংশগুলো জড়ো করে আবার তা যথাস্থানে পুনঃস্থাপন করলেন। তখন ওই শিশুরা দৌড়ে নবীজির দুধমা হালিমার কাছে গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে। কথাটি শুনে সবাই সেদিকে এগিয়ে গিয়ে দেখল তিনি ভয়ে বিবর্ণ হয়ে আছেন। ঊর্ধ্বগমনের রাতের বর্ণনায় প্রিয়নবী বলেন, এরপর আমার কাছে ঈমান ও হিকমত ভর্তি একটি রেকাবি আনা হলো এবং আমার বুকের উপরিভাগ থেকে পেটের নিম্নাংশ পর্যন্ত বিদীর্ণ করা হলো ও জমজমের পানি দিয়ে ধৌত করে হিকমত ও ঈমান দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হলো। বক্ষ বিদারণের সময় সুস্থ স্বাভাবিক থাকা এবং শরীরে কোনো চিহ্ন না থাকা সম্পর্কে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাই বলেন, এটি আধ্যাত্মিক ও দৃশ্যমান জগতের মধ্যবর্তী ঘটনা। তাই এই বুক চিরে ফেলা এমন নয় যা শারীরিক ক্ষতির কারণ হয়। আধ্যাত্মিক জগৎ ও দৃশ্যমান জগৎ যেখানে মিলিত হয় সেখানেই এ ধরনের ঘটনা সংঘটিত হয়। Syed Nowshad, Bijoy T V, news desk.